সবাই কেমন আছেন? চলে আসলাম আজকেও লাইভে। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। প্রায় অনেকদিন পর লাইভে চলে আসলাম। আসলে সেভাবে ইউটিউবে লাইভে আসা হয় না, আসলে ব্যস্ততার কারণে আর কি লাইভে আসা হয় না। সো এতদিন আপনারা জানতেন, যারা আমার রেগুলার ভিডিও দেখেন, যে আমার পরীক্ষা থাকার কারণে আমি ঠিকমতো সময় দিতে পারি নাই চ্যানেলে। সো এখন থেকে, আজকে থেকে আমার পরীক্ষা শেষ হয়ে গেছে। সো এখন থেকে চেষ্টা করব আপনাদের সাথে লাইভে থাকার এবং প্রতিনিয়ত ভিডিও দেওয়ার। তো সবাই যারা লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই কমেন্ট করবেন, যাতে আমি বুঝতে পারি সবাই লাইভে আছেন। সো যাই হোক, আমি তো লাইভে প্রতিদিন আসি না, যার কারণে হয়তো বা অনেকে জানে না। সো আস্তে আস্তে সবাই যুক্ত হয়ে যাবে আমার লাইভে। লাইটটা একটু বেশি হয়ে গেল না? সো যারা লাইভে আসবেন তারা অবশ্যই লাইভটাতে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো। সো যেহেতু অনেকদিন পর লাইভে আসলাম, হয়তো অনেকে জানে না, তাই লাইভটাতে দেরি হচ্ছে। রাহাত, হাই, হ্যালো, কেমন আছেন ভাইয়া? অবশ্যই লাইভে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা লাইভে যুক্ত হয়েছেন। রাহাত, আপনার বাড়ি কই? আমার বাড়ি হচ্ছে ভাইয়া রংপুরে। আপনার বাসা কোথায়? আমার আমার ভয়েস কি ঠিকমতো শোনা যাচ্ছে একটু কমেন্টে জানাবেন। যেহেতু আপনি আমার লাইভে প্রথম আসলেন, আসলে কেউ ছিল না, লাইভটা যেহেতু কিছুক্ষণ আগেই স্টার্ট করলাম, সো অনেকে জানে না। তো সবাই লাইভে যুক্ত হয়ে কমেন্ট করুন। রাহাত ভাই, আপনার বাসা কোথায়? অবশ্যই কমেন্টে বলে দেন। এবং যারা লাইভটা ওয়াচিংয়ে আছেন তারা অবশ্যই লাইভটাতে কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো। সো আপনারা জানেন যে আমার এই চ্যানেলে কমেডি ভিডিও আপলোড করা হয়। সো আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে যান। যারা আমার সাবস্ক্রাইবার আছেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। রাহাত, আমার বাড়ি কক্সবাজার, দুবাই থাকি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমাদের প্রবাসী একজন ভাইয়া। সো অনেক দূর থেকে আমার ভিডিও, আপনি কি দেখেন? আমার ভিডিও দেখেন? ক্লিয়ার আছে আপনার ভয়েস, ধন্যবাদ ভাইয়া। ভাইয়া, আপনি আমার ভিডিও দেখেন? একটু কমেন্টে বলে যান। যারা লাইভটা ওয়াচিংয়ে আছেন তারা অবশ্যই কমেন্ট করুন, আপনার সকল কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। বিয়ে করছেন? না ভাই, এখনও বিয়ের বয়স আমার হয় নাই। এই আপনাদের সাথে আসি, একটু বিনোদনমূলক ভিডিও বানাই, এই আর কি। এখনও বিয়ে করি নাই। না, আজকে প্রথম আইছি যে। ও আচ্ছা, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত আমি এখানে কমেডি ভিডিও আপলোড করে থাকি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং মন অবশ্যই ভালো হবে। সো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ভাইয়া। আপনি বিয়ে করেছেন ভাইয়া? আপনি বিয়ে করেছেন? রাহাত ভাই, আপনি বিয়ে করেছেন? বলে যান। সমস্যা কোথায় বিয়ে করতে? বিয়ে করতে তো সমস্যা নাই, কিন্তু বিয়ে তো একটা পর্যাপ্ত একটা বয়সের দরকার আছে, তাই না বলেন? বিয়ে করলেই কি করা যায়? বিয়ে মানে তো একজনকে মনে করেন যে একজনের দায়িত্ব আপনার কাছে মানে হাতে নেওয়া আর কি, একজনের দায়িত্ব। কি টাকার অভাব? জি ভাই, টাকা তো সবারই অভাব, যায় মানে কি বলবো, যারা দেখবেন যে ভালো চলতেছে তাদের কাছেও যদি আপনি টাকার বিষয়ে কিছু বলেন তাহলেও কখনো বলবে না যে আমার এই অভাবটা নাই। আসলে টাকা পয়সা এমন একটা জিনিস, সেটা থাকলেও মানুষ বলবে তার এটা অভাব। না, আমি করিনি। ও, আপনি বিয়ে করেন নাই।
আমি টাকার জন্য করতে পারি না যে, কি করতে পারেন না আপনি টাকার জন্য? সো গাইজ, যারা লাইভটা ওয়াচিংয়ে আছেন তারা অবশ্যই লাইভে কমেন্ট করেন, আপনাদের সকল কমেন্টের আমি উত্তর দেব। সো অনেকদিন পর আমি লাইভে আসলাম, লাইভে ঠিকমতো আসা হয় না ইউটিউবে, আর ইউটিউবে আমার এটা দ্বিতীয় লাইভ, যার কারণে অনেকে হয়তো বা জানে না। আর এখন থেকে আমি চেষ্টা করব লাইভে আসা, কেননা এখন থেকে আমি অনেকটা ফ্রি। আপনাদেরকে প্রতিনিয়ত বিনোদনমূলক ভিডিও দেই, আশা করি আপনাদেরকে ভালো লাগে এবং এখন থেকে চেষ্টা করব প্রতিনিয়ত লাইভে আসার। আমি মাসে 7000, 7000, হ্যাঁ 7000 তো দেখতেছি, 7000 কামাই, তারপরও করতে পারিনি। জি ভাইয়া, 7000 আপনি কামান ঠিক আছে, আস্তে আস্তে বাড়বে। আর আপনি যেহেতু প্রবাসী একজন ভাই, সো আপনার ওই 7000 হয়তো বা বাংলাদেশে আরও অনেক, তো চিন্তা করবেন না, সব কিছুই একদিন আরও বেশি হবে, বৃদ্ধি হবে। তো আপনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বিনোদনমূলক ভিডিও আমার এই চ্যানেল থেকে সবসময় পাবেন। আসলে চ্যানেলটা আমার এমন একটা অবস্থা হয়ে গেছে, মানে পেজে আমি ফেসবুক পেজে যখন মনে করেন যে মানে একটু বেশি গুরুত্ব দেই, তখন চ্যানেলটার প্রতি গুরুত্ব দেওয়া খুব কষ্টকর ব্যাপার হয়ে যায়। মানে আর কি দেখা যায় যে ভিডিও আপলোড করার সময় থাকে না। সো এখন থেকে ফ্রি, এখন থেকে আমি আমার এই চ্যানেল এটাও কন্টিনিউ করার চেষ্টা করব। 7000 না তো, কিন্তু ভাইয়া আপনি তো 7000-এ লিখে দিছেন। আমি তো দেখলাম আপনি লিখছেন যে এখানে, হ্যাঁ 7000 লিখছেন, তাই আমি বললাম যে 7000 টাকা কামান। হতে পারে বাংলাদেশে টাকায় সেটা আরও অনেক বেশি। সো যারা লাইভটা ওয়াচিংয়ে আছেন তারা সবাই কমেন্ট করেন। আপনাদের কমেন্ট না পেলে তো ভালো লাগবে না, তাই না? আপনাদের সাথে কথা বলার জন্যই লাইভে চলে এসেছি, আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো হবে না।
কি লিখছে রাহাত? 70,000 বলছি, ভুল লিখছি যে। ও, এটা তাহলে 70,000 হবে না? ও, তাহলে তো অনেক ভাইয়া, 70,000 টাকা কামান অনেক ভালো একটা ব্যাপার। সো আপনি পারেন বিয়ে করতে, আপনার কোনো সমস্যা নাই, কারণ আপনি অনেক টাকাই কামান, আর যেহেতু বাইরে থাকেন কামান। সবাই আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা লাইভে ওয়াচিংয়ে আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের সাথে কথা বলতে পারবো। এবং লাইভটা আজকে বেশিক্ষণ করব না, যেহেতু হুট করেই আসা, আর আমি আসিও না ঠিক মতো লাইভে, যার কারণে অনেকে জানে না। সো এখন থেকে আমি হয়তো বা রেগুলার না হলে দুই একদিন পর পরে লাইভে আসবো। সো আপনাদের সাথে কথা হবে। আর রাহাত ভাই কি বলছে, তারপরে অভাব, ফ্যামিলির সমস্যা বেশি, ফ্যামিলির সমস্যা। জি ভাইয়া, যার ইনকাম বেশি তাদের সমস্যা এরকমটাই হয়। হোক, পরিস্থিতির ওপর সব কিছু। ভালো দিন আপনারও আসবে এই আশা নিয়ে। আপনি যেহেতু বাইরে আছেন, আপনার সুস্থতা কামনা করি, আপনি সবসময় ভালো থাকুন এবং আপনার ফ্যামিলির যত সমস্যা তা যাতে ঠিক হয়ে যায়। প্রেম করেন? প্রেম ভাই আমার জীবনে মনে হয় আমার জীবনে প্রেম হবে? আমার মুখটা দেখেন। আসলে ভাই আমি আপনাদের সাথে চ্যানেলে জাস্ট ভিডিও বানাই, আপনাদেরকে বিনোদন দেই, এই আর কি। এর থেকে বেশি কিছু আর আমি চিন্তা করি না। যাই হোক, লাইভে হয়তোবা অনেকে আছেন, তারা অবশ্যই লাইভটাতে কমেন্ট করেন। নাকি সেখানেও কি ভুগতেছেন? ও আসলে এটা ভুগতেছেন হবে, আসলে এখানে ভোগাভুগির কিছু নাই। একটা কথা হচ্ছে কি, আপনার সব কিছু প্রেম ভালোবাসা সব কিছুই আপনার একটা জিনিসের ওপর ডিপেন্ড করবে, সেটা হচ্ছে মনে করেন আপনার হচ্ছে টাকা। আপনার যদি টাকা থাকে তাহলে প্রেম থাকবে, আপনার টাকা নাই প্রেম থাকবে না। এটাই বর্তমানে অবস্থা এবং বর্তমানে পরিস্থিতিতে যা হয় আর কি। তো আমার এখন একটু টাকা কম আছে, তাই আমি এগুলো বুঝতেই পারতেছেন, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করি না।
ভাইয়া আপনি এসব বাদ দেন, আমার একটা কথা উত্তর দেন। আপনাদের ওই যে দুবাই এখন আছেন, এই দুবাই কি এখন কয়টা বাজে বাংলাদেশ টাইমে বলেন তো একটু শুনি। যে আপনি আমার লাইভটা ওই দেশে কখন দেখতেছেন? আমার কাছ থেকে চারটা চলে গেছে টাকার কারণে, মানে আপনার কাছ থেকে চারটা চলে গেছে, বুঝলাম না, একটু বুঝিয়ে বলেন ভাইয়া। চারটা চলে গেছে, বুঝলাম না। যাই হোক, যারা লাইভে ওয়াচিংয়ে আছেন তারা লাইভে কমেন্ট করেন, আপনাদের সাথেও কথা বলি। আর লাইভটা আমার ক্লিয়ার দেখা যাচ্ছে আপনাদের কাছে? রাহাত ভাই একটু কমেন্ট করেন তো, আমাকে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে? প্লিজ জানাবেন একটু। আপনারা সবাই কেমন আছেন? যারা ওয়াচিংয়ে আছেন তারা অবশ্যই কমেন্টে বলে যান আপনারা সবাই কেমন আছেন। যাই হোক, বেশ 14 মিনিট, প্রায় 15 মিনিটের কাছাকাছি চলে এসেছে। সো এই সময়টা হয়তো বা অনেকে থাকে না, যার কারণে আড্ডাটা ঠিক মতো জমতেছে না। সো সবাই যদি আমরা একসঙ্গে থাকি, কমেন্ট করি, তাহলে কিন্তু ভালো একটা সম্পর্ক হয়ে যায় আপনাদের সাথে পরিচিত। কারণ আমি ইউটিউবে বেশি বেশি থাকি না, আর বেশি লাইভও করি না, যার কারণে ইউটিউবটাতে মনোযোগ হারাই ফেলছি। এখন ভাবতেছি রেগুলার কাজ করব এবং আপনাদের সাথে সবসময় বিনোদন দেওয়ার চেষ্টা করব। চারজনে ছ্যাঁকা দিছে, চারজনে ছ্যাঁকা দিছে। আচ্ছা, সমস্যা নাই, আপনি আমার ভিডিও দেখেন, তাহলে আপনার মন সবসময় ঠিক থাকবে এবং এসব চিন্তা ভাবনা আপনার মাথায় আসবে না। আমার বিনোদনমূলক ভিডিও দেখেন, তাহলে আর এসব মাথায় আসবে না। হ্যাঁ, ক্লিয়ার, thank you ভাইয়া।
যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সামনে অনেক ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনবো আমি। যারা লাইভে ওয়াচিংয়ে আছেন তারা লাইভটাতে কমেন্ট করেন। আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার, 1000-এর মধ্যে কেউ এখন নাই ইউটিউবে। কি একটা সময় আমি লাইভে আসলাম বুঝতেই পারলাম না। অনেকের লাইভে অনেকজন দেখি, অনেক ফ্রেন্ড সার্কেল আছে, আর আমার সাথে কথা বলার মতো কেউ নাই। একমাত্র রাহাত ভাইয়াই কমেন্ট করতেছে আমার লাইভে, বাকিরা সবাই শুধু দেখতেছে। আসলে তাদের কি আমার ভিডিও ভালো লাগে না? যারা লাইভে ওয়াচিংয়ে আছেন তারা লাইভটা কমেন্ট করেন, তাহলে আপনাদের সাথে কথা বলতে পারবো খুব ভালোভাবে। আমি যখন লাইভ থেকে বের হয়ে যাই তখন আবার অনেকে লাইভে এসে কমেন্ট করে, তখন আর সেগুলোর আমি রিপ্লাই দিতে পারি না, কারণ তখন আমি লাইভে থাকি না। পরে আবার অনেকে দেখি কমেন্ট করে লাইভে যে, এর আগের লাইভটাতে আমার এমন হয়েছিল, লাইভ থেকে যখন বেরিয়ে যাই লাইভে একজন কমেন্ট করে যে ভাই আপনি লাইভে রিপ্লাই দেন না কেন? আমি এখন কি করব বলেন? লাইভে যখন থাকি, এখন আছি, এখন অনেকে নাই কিন্তু লাইভে, ঠিক আছে? আর যারা লাইভে আছেন এখন বর্তমান, তারা এখন কমেন্ট করেন, আমি আপনাদের সকল কমেন্টের রিপ্লাই করব, আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা লাইভে ওয়াচিংয়ে আছেন তারা দ্রুত কমেন্ট করুন, আপনাদের সাথে যত প্রশ্ন আছে সব উত্তর দিয়ে দেবো। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই গাইস, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ সামনে বিনোদনমূলক ভিডিও আসবে এখন থেকে রেগুলার, যেহেতু আর কোনো সমস্যা নাই। আশা করি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখন থেকে দুই একদিন পর পরে লাইভে আসার চেষ্টা করবো ইউটিউবে আপনাদের কমেন্ট পড়ার জন্য। যারা লাইভে ওয়াচিংয়ে আছেন তারা লাইভটা ক্লিক করে কমেন্ট করুন, তাহলে আপনাদের সাথে কথা বলতে পারবো। অনেকে লাইভে আছেন, সো লাইভটাতে কমেন্ট করুন, তাহলে বুঝতে পারবো। আর আজকের লাইভটা আমি বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না, কারণ আমি কোনো রকম সেট আপ করি নাই, আমি পাশে ফ্যান নেই, এটা গরম লাগতেছে, এটা একটা সমস্যা। সো লাইভটা বেশি বড় হবে না, তাই যারা লাইভে আছেন তারা অবশ্যই কমেন্ট করুন, আপনাদের সকল প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব।
এখন তো দেখি কেউ নাই। আসলে এমন সময় একটা লাইভটা অন করলাম, আসলে আপনাদেরকেও বলাও হয়নি যে আমি লাইভে আসব, আর আপনারাও জানেন না, যার কারণে হঠাৎ করে লাইভে আসা। আর হয়তোবা অনেকে জানে না, যার কারণে লাইভে কেউ নাই। তো যারা লাইভে আসতেছেন তারা অবশ্যই কমেন্ট করেন, আপনাদের সাথে কথা বলার জন্য আমি এখানে অবশ্যই আছি। আমাদের একজন কমেন্ট করছেন শাওন, হ্যাঁ শাওন, শাওন ভাই কমেন্ট করছেন, হাই হ্যালো ভাইয়া, শাওন ভাই কেমন আছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার লাইভে কমেন্ট করেছেন আপনি। শাওন ভাইয়া কেমন আছেন? হ্যালো হ্যালো ভাইয়া। যারা লাইভে ওয়াচিংয়ে আছেন তারা লাইভটা একটু কমেন্ট করেন, তাহলে আপনারা বুঝতে পারবো কারা কারা আমার লাইভে যুক্ত হয়েছেন। শাওন ভাই ভালো, ভাই আপনি কেমন আছেন? জি ভাইয়া অনেক ভালো আছি আমিও। ভাইয়া আপনি আমার কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে যান। শাওন ভাই আমার লাইভটা কোথা থেকে দেখতেছেন? আর লাইভে আজকে হঠাৎ করে এসেছি, যার কারণে অনেকেই জানে না। সো নেক্সট টাইম থেকে আমি লাইভে আসলে অবশ্যই আপনাদেরকে বলে দেবো, একটা পোস্ট করব যাতে করে আপনারা বুঝতে পারেন। আর আমার চ্যানেলে যে পোস্টগুলো আমি করি ফানি ভিডিও, সেগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে যান। শাওন ভাই ঢাকা থেকে আমার চ্যানেলে যুক্ত আছেন। ভাই আপনি কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন? যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকল ধরনের বিনোদনমূলক ভিডিও আমি এখানে, আমার যে বিনোদনমূলক ভিডিও সেগুলো আমি এখানে আপলোড করে থাকি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এখানে সবসময় বিনোদনমূলক ভিডিও পাবেন। অসংখ্য ধন্যবাদ শাওন ভাই, ঢাকা থেকে আমার লাইভটা দেখতেছেন। যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই গাইস অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, কারণ সবসময় এখানে বিনোদনমূলক ভিডিও আপলোড করা হয়। যাদের মন খারাপ থাকবে তারা অবশ্যই মন ভালো রাখতে পারবেন। হুম ভাই করছি, অসংখ্য ধন্যবাদ শাওন ভাইকে। শাওন ভাই আমার একজন সাবস্ক্রাইবার, তাকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। তিনি আমার ভিডিও দেখেন অবশ্যই। অবশ্যই কি আপনি আমার ভিডিও দেখেন শাওন ভাই? আমি ভিডিও আপলোড করি, আপনি কি দেখেন আমার ভিডিও? শাওন ভাই বলছেন ভাই আপনার বাসা কোথায়? ভাইয়া আমার বাসা হচ্ছে রংপুরে। রংপুর তো অবশ্যই চেনেন, আপনি রংপুর চেনেন ভাইয়া?
রংপুর চেনেন? আমার বাসা হচ্ছে রংপুরে। যারা লাইভটা ওয়াচিং আছেন তারা অবশ্যই কমেন্ট করুন, তাহলে আপনাদের উত্তর দিতে পারবো। ভাই চিনি অবশ্যই, রংপুর তো চেনার কথা, কারণ রংপুর এখন বাংলাদেশের সবাই চেনে। আবার তারপর মাঝে মধ্যে শোনা যায় অনেকে চেনে না রংপুর, তাই না? এই জন্য বললাম যে আপনি চেনেন কি না, তো আপনিও রংপুর চেনেন। শাওন ভাই, বাসায় সবাই কেমন আছে? আপনার বাসায় সবাই কেমন আছেন? গাইজ, যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কারণ এখানে প্রতিনিয়ত বিনোদনমূলক ভিডিও আপলোড করা হয়। আর আগে ব্যস্ততার কারণে কিন্তু ঠিকমতো আপলোড করতে পারি নাই, একটু ব্যস্ততা ছিলাম। তো এখন থেকে ফ্রি, এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড হবে এবং আমি লাইভে আসার চেষ্টা করবো আপনাদের সাথে যুক্ত হওয়ার। তো যারা লাইভে আছেন তারা অবশ্যই লাইভটাতে কমেন্ট করেন, সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আমি। আর আজকে বলেই দিছি যে লাইভটা আমি বেশি বড় করব না, কারণ কোনো প্রস্তুতি ছাড়াই আজকে লাইভে চলে এসেছি। আর আপনারাও জানেন না যে আমি লাইভ করব, যার কারণে লাইভে অনেকেই নেই। আমি একটু অ্যাকচুয়ালি আমার এখানে জানি না আপনাদের কাছে ক্লিয়ার দেখা যাচ্ছে কি না। আসলে আমি লাইটটাও একটু সেট আপ করি নাই, যার কারণে হয়তো বা ঠিকমতো দেখা না যাইতেও পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যারা লাইভটা ওয়াচিংয়ে আছেন তারা অবশ্যই কমেন্ট করুন, আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আমি। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন যে এই চ্যানেলে কমেডি ভিডিও আপলোড করা হয়, তারা অবশ্যই জানবেন। সেই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানান।